live করার, তো তোমরা কে কোথায় আছো জয়েন্ট হয়ে যাও। আর আমার সাথে যারা কথা বলার ইচ্ছা তারা অবশ্যই SMS করো, চ্যাটিং আসলে চ্যাট কথা বলা যাবে। ও
এই সাবজেক্ট
S O P Q R S S
আমি J কোথায় লিখছিস? জে J কিভাবে লিখছিস?
J
কিসের যে যে পারো না?
নাই পারি। T U
S
N
S O P Q R S T K U V W
N T O P
hello,
Y
কে কোথায় আছো? জয়েন্ট হয়ে যাও।
তারা
অনেক
এটা লিখে দাঁড়া। হ্যাঁ,
A
A
hmm
B C D.
A
দেখি দেখি দেখি। কাকি ডি কে বানা দিছে ডি, এরকম হয় ডি।
হুম মার খাবে, অনেকদিন থেকে মার খায় না তো, মার খাবে।
B
P U
D A B
R
A B C D A B A B C
T A T তারপর
hello বন্ধুরা, কোথায় আছো?
D E
T U V
A B C
W
A B C D E
Y.
A B C
দেখ স্কেলটা লাগবে কি? এই যে এই পেনটা দিয়ে রেখো, এই
হুম
L
পেনটা
হ্যালো,
দেখি দেখি দেখি। জি কিভাবে লেখিস তুই?
SMS করো কমেন্টে।
জি এরকম হয় না? হুম
E দেখতে না তুই?
আমার সাথে তোকে আমি এত ছোট করে লিখতে পারি, থাক, তুই বড় করে লিখবি না, ছোট করে লিখবি, আমি খালি এইটুকু পারি।
হ্যালো, live চ্যাটিংয়ে SMS করো, আমি সবার সাথে কথা বলবো।
A B C D U
E E
O.
I
কালকে যারা আমার সাথে ছিলে তারা কোথায় সবাই?
আমার লিখবি তো ইসে ই কিভাবে লিখছিস? ই যে আছে না, এটা একটু এইদিকে দে।
Live chatting start.
J K
কি হয়েছে নাকি? T H
K L M O
এটাই তো ভালো লাগে না।
P M P
Biplab Bishal,
I
U
কি চ্যালেঞ্জ শুনি?
E J
U
K
Q R S
Biplab বিশাল, হ্যাঁ ভাই বলো কি চ্যালেঞ্জ
L L
T
আছে তোমার, শুনি একটু।
M এই দিকে কি লিখ
U T T Q
শুনি আগে, আমি তো কোনো সময় এসব করিনি, তাই দেখি কি করা যায়, কি চ্যালেঞ্জ আছে।
অনেক হয়ে গেছে।
N
আমার
A
সাথে কেউ আছে বলতে আমি টিউশন পড়াচ্ছি এখন,
এটা ABCD
Q
student আছে আমার সাথে।
ABCD আর
কি বিষয়ে কিসের পার্টনার?
Q O Q তো এরকম না,
বলো কি বিষয়ে কিসের পার্টনার লাগার কথা বলছো তুমি?
ABC।
চ্যালেঞ্জটা বলো আগে দেখি।
আমাকে ভাগ
না এরকম আমি দিই না। স্কেলটা
হুম,
আমার
বলো না দেখি কি আছে তোমার চ্যালেঞ্জ, তারপরে দেখছি কি বলা যায়।
একজনকে লাগবে, বলো দেখি আগে বলো।
নাম দেখছিস?
আয়ান আজকে ক তারিখ?
আজকে
হুম,
কাকি আমি বলবো?
1 তারিখ ছিল কালকে।
আমি কি জানি। কাকি আমি বলবো কয় তারিখ আজকে?
বলো। 2 তারিখ। হুম।
কাকি আজকে
কোনো একজন তোমার গলা টিপবে, তারপর তুমি তার গলা টিপবে, গলা টিপে কাউন্ট করবে কে বেশিক্ষণ থাকতে পারে।
কালকে 3 তারিখ, তারপরের দিন 4 তারিখ।
এটা ফানি চ্যালেঞ্জ।
3 তারিখে কালকে মানে কালকে আমার জন্মবার, কালকে স্কুলে।
আচ্ছা ঠিক আছে, ফানি চ্যালেঞ্জ তো বুঝতে পারলাম, সেরকম পার্টনার এখানে নেই। আর হচ্ছে যেটা বলার কথা সেটা হচ্ছে আমার ক্যামেরা সেট আপ নেই, ক্যামেরা সেট করতে গেলে আমার সমস্যা আছে, আমার স্ট্যান্ড নেই, আমি হাতে ধরে ভিডিও করি, তাই হচ্ছে এই চ্যালেঞ্জটা করা সম্ভব না।
কাকি
তো নেক্সট টাইমে যদি আমি পার্টনার জোগাড় করতে পারি তো সেটা হবে, তোমার কথা রাখবো, ঠিক আছে?
আমার কি হয়েছে?
ভাই তোমার বাড়ি কোথায়? হ্যালো বিপ্লব ভাই, তোমার বাড়ি কোথায়?
কাকি রাইট দাও। না বৃষ্টি।
আমার এখানে বৃষ্টি নামছে, আর যারা আছে তারা হচ্ছে ছোট বাচ্চা, তো এটা বলার ঠিক হবে না।
আয়ান তো খাতা না open.
What is your name madam? My name is Shilpi Adhikari.
হ্যাঁ
কি বলছো? ছোট হাতে পেনটা দাও।
ছোট হাতে
আমার নাম শিল্পী। আমার নাম শিল্পী, কাকির নাম শিল্পী।
বলে কি বলে কি
আচ্ছা, 5টা করে লিখতে বলছি, একটা করে লিখছে, একটা করে কম আছে, 4টা করে লিখছো কেন? কাকু বলো না।
না ভাই, বলা যাবে না। এরা হচ্ছে আমার স্টুডেন্ট, এদেরকে এসব শেখানো যাবে না। ওরা ছোট, ওরা আমার কাছে শিখতে আসে। ভালো জিনিস শেখানো ছাড়া খারাপ জিনিস শেখানো যাবে না, তাই না? ঠিক বললাম কি না সেটা বলো। আর বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আমি দেখাচ্ছি। যে একজন, এই যে একজন। আমি নিজে করব, তুমি নিজে করো, এক হাত দিয়ে টিপে ধরো। তারপরে আমি মরে গেলে ফানি তো একদম বিশাল ফানি হয়ে যাবে।
তুই ছাতা ধরবি না, হ্যাঁ?
বিপ্লব বিশাল বাদ দিয়ে বিশাল ফানি, ঠিক আছে?
ছাতা ধরবি না। হ্যাঁ,
অ্যান্ড জুলি দিদি মা।
দাদু হাত
হ্যাঁ রুমি অ্যান্ড জুলি, আমিও ভালো আছি। দাদু ঘরে আছে।
আমি
হ্যাঁ, ওরা ছোট আছে তাই ওদেরকে দিয়ে হবে না। বড় হলে আলাদা কথা ছিল, ওরা খুবই ছোট, ওদেরকে এখন শিখিয়ে নতুন করে বড় করে তোলার চেষ্টা। ওদেরকে এসব শেখানো বা দেখানো কোনোটাই উচিত নয়। ওরা তো এমনিতেই ঝগড়াঝাটি মারামারিতে ওস্তাদ হবে, তাই না? এখন ছোট যেহেতু। মজার চ্যালেঞ্জ আমি কি করে করব এখন? আরো কয়েকটা টিপস দিয়ে দেখো, পরবর্তীতে চেষ্টা করব। এখন আজকে একা একা হবে না। আমার চ্যানেলে গিয়েছিলে, লাইক কমেন্ট করে এলে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কি রুমি আর জুলি, তোমরা কি দুইজন আছো না একজন আছো সেটা বলো তো? এক হাত দিয়ে টিপে ধরে কাউন্ট করো। এক হাত দিয়ে টিপে ধরে কাউন্ট করা যায়? এখন লাইভে আছি, অনেকে আমাকে দেখছে। তোমার সাথে এই মজা করতে গিয়ে অন্যেরা আমাকে ভুল বুঝবে, সেটা করা যাবে না। বিয়ে কি রাসা Merin, smile is very nice, thank you. Mussa মেরিনের বাড়ি কোথায়?
না ভাই, আমার পক্ষে এই চ্যালেঞ্জ করা সম্ভব না। আমি যদি গলা চিপেই ধরি তো আমি কাউন্ট করব কি করে, সেটা বলো। তোমরা আমার সাথে কতক্ষণ ধরে রাখতে হবে? হ্যাঁ বুঝলাম, গলা এভাবে চিপে ধরে রেখে কাউন্ট করতে হবে যতক্ষণ পারা যায়, তাই তো? তো কাউন্ট করবে কে? আমি কি মুখে জোরে জোরে 1 2 3 4 বলে কাউন্ট করব? এখন তো ফানি তোমাকেই মনে হচ্ছে আবার, তুমি আমার সাথে ফানি করছো। দেখি আর কে আছে। বিপ্লব বিশাল ভাই ছাড়া আর কেউ নেই ঝাড়খণ্ডে। হুম, আমাদের গ্রামের বাড়ি প্রচুর মশা ধরছে।
আচ্ছা ঠিক আছে, 16 মিনিট হয়ে গেছে, অনেকক্ষণ কম ভিডিওতে আছি, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। তো কালকে আবার ঠিক 5টার সময় আসবো। তো কালকে তোমার সাথে আমি এই ফানি ভিডিওটা করব, ঠিক আছে? হ্যালো, টাটা সবাইকে। তোমরা কেউ রেসপন্স করছো না, আর আমারও সময় শেষ হয়ে গেছে। তো 17 মিনিট, 17.5 মিনিট হয়ে গেছে। এত সময় ধরে আমি লাইভ করব না, কারণ আমার নতুন চ্যানেল, এতক্ষণ ধরে লাইভ করা সম্ভব হবে না। আমি আবার কালকে আজকের সময়ই আসবো 5টার 4:30 5টাতে। তো কালকে আবার কথা হচ্ছে সবার সাথে, ঠিক আছে? টাটা।